হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমার মা আমার জন্য হঠাৎ নাইটি আর শাড়ি পাঠিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা একটু দেখবেন।
দেখো বন্ধুরা, এই গাছে এটা টগর ফুলের গাছ। গাছটা অনেকটা বড় হয়েছে, বড় বড় ফুল ফুল হয়। এই গাছটা 8 বছর ধরে এই গাছটা আছে। প্রথম যখন কেনা হয় তখন টবে বসানো হয়েছিল, বাড়েনি গাছটা, ফুলও দেয়নি। এবারে মাটিতে বসাতে তখন গাছটা বড় হয়ে যায় আর তারপর থেকে রোজ ফুল দেয়। এই গাছে যতটা ফুল দেয় তখন ঠাকুরকে দেয়া হয়। আমাদের ছাদেও গাছ আছে, ফুল গাছ অনেকগুলো, সেটা তোমাদেরকে দেখাবো। এবারে গাছে কোন দিন 4টে 5টা হবে, কোন দিন 7টা 8টা ফুল হবে, কোন দিন এইরকম করে দেয়। দেখো ঠাকুরের মগেতেই ফুল রাখা হয়েছে। এবারে কতগুলো বেশি ফুল হয়নি, যা ফুল হয়েছে সব ঠাকুরকে একটা করে দেওয়া যাবে। এবারে দেখো আমাদের ছাদে অনেকগুলো ফুল গাছ আছে, এখানে জবা গাছও আছে, নানা রকম জবা গাছ আছে, তবে জবা গাছটা ফোটেনি। আর এটা টমেটো গাছ, টমেটো গাছটা রাস্তাঘাটেও দেখতে পাওয়া যায়। টমেটো গাছটা, সেই গাছটা রাস্তা তখন দেখতে পাওয়া গেছিলো, তখনই আমি মাটিতে বসিয়েছিলাম আমাদের বাড়িতে এনে। এটা হচ্ছে লেবু গাছ, আমার শাশুড়ি মা বসিয়েছিল বর্ষাকালে ডাল ভেঙে। তবে কীভাবে বসিয়েছিল, সেই ডাল ভেঙে বাড়িতে বসিয়েছিল। গাছটা যখন বড় হয় তখনই মাটিতে বসিয়েছিল আমার শাশুড়ি মা। আর একটা গাছে টমেটো হয়েছে এখানে, একটা পেকে গেছে। আর এটা লঙ্কা গাছ বসানো হয়েছে, লঙ্কা গাছটা একটু বড় হয়নি এখনও। আর এটা জবা গাছ, গোলাপি জবা হয়। আর এগুলো বেগুন গাছ। রোজ বিকেলটা হলে গাছে জল দেওয়া হয়। এবারে দেখাবো আমার মা হঠাৎ আমার জন্য একটা শাড়ি আর নাইটি পাঠিয়েছে। নাইটিটা খুব সুন্দর হয়েছে, বেশ মোটাও আছে। নাইটিটা আমি পুজোর সময় পরবো, যা পুরোনো নাইটি আছে ওটা পরেই আমি কাটিয়ে দেবো। আর আমি পুজোর সময় নতুন নাইটি পরি। আর আমার মা একটা দিয়েছে, সেটা আমি পুজোর সময় পরে নেবো। এবার শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর একটা ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস আমি তৈরি করাবো না, এবার একটা ব্লাউজ কিনে নেবো ভালো থেকে। আর এই শাড়িটা খুব ভালোই হয়েছে। শাড়িটা তোমাদের কেমন লাগছে শাড়িটা কমেন্ট করে জানিও। তবে এই শাড়িটা আমি তুলে রেখে দেবো, আমি পুজোর সময় পুষ্পাঞ্জলি দেবো পরে। তাছাড়া আমি শাড়িটাও আমি কোথাও যাই না পরে, শাড়িটা বেকার তোলাই থাকে। চুড়িদার যেখানে যাই চুড়িদার পরেই যাই। এবার বন্ধুরা ভিডিওটি এখান থেকে আমি শেষ করলাম। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট লাইক করে দিও। টাটা, বাই বাই সবাইকে।